আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে বাসায় কিভাবে আমরা মিষ্টি দই তৈরি করে নিব। সামনে যেহেতু মাহে রমজান এসে গেছে, তো রমজান মাসে কম বেশি আমরা সবাই দই খেতে পছন্দ করি, আর দইটা রমজান মাসে অনেক বেশি খাওয়া হয়। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বাসায় দই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ভেজাল ছাড়া। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব হাফ কাপ চিনি, দিয়ে দিব অল্প একটু পানি দিব। পানি দিয়ে হচ্ছে আমরা ক্যারামেল তৈরি করে নিব। আমি মোট হাফ কাপ চিনি দিয়েছি এখানে। আমি একটু পানি দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো পানি দিয়েছি। এখন নাড়াচাড়া করব না, এখন নাড়াচাড়া করলে চিনিগুলো হচ্ছে চাকা হয়ে যাবে। তো এখন হচ্ছে চিনিগুলো গলে যাওয়ার পরে আমরা নাড়াচাড়া করব। খুব সুন্দর একটা কালার আসছে চিনির মধ্যে। খেয়াল রাখতে হবে ক্যারামেল যেন পুড়ে না যায়, তাহলে দইগুলো খেতে তিতে লাগবে। এখন আমি দিয়ে দিব এখানে তরল দুধ। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, আপনারা হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা যদি দই আরও বেশি করে তৈরি করেন তাহলে দুধ আরও বাড়িয়ে নেবেন, ক্যারামেলটাও হচ্ছে একটু বেশি করে তৈরি করবেন। দুধ দেওয়ার পরে ক্যারামেলগুলো এইভাবে চাকা হয়ে যাবে, সমস্যা নেই, নাড়তে নাড়তে এগুলো মিশে যাবে দুধের সাথে। দুধ যত ঘন হবে আমাদের দইটা ততটাই মজা হবে। তা আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেছি আর 1 কাপ চিনি দিয়ে দিয়েছি দুধের মধ্যে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন এই দুধগুলো আমরা ঘন করে নিব। দুধগুলো ঘন হতে হতে হচ্ছে কালার চেঞ্জ হবে। তো এখানে হচ্ছে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এখন মিশিয়ে দিয়ে দিব, তাহলে দুধগুলো একটু ঘন হবে। আমি একটু ঘন করে নিব এই দুধগুলা। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে হচ্ছে দই তৈরি করে নিতে পারেন। যদি 1 কাপ পানির মধ্যে হচ্ছে 2 কাপ গুঁড়া দুধ দিবেন, এইভাবে মেপে দিলে দই ভীষণ ভালো হবে খেতে আর একেবারে পারফেক্ট হবে। আমি চুলা বন্ধ করে দুধগুলো একটু ঠান্ডা করে নিব। চুলা বন্ধ করে দিয়েছি। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ টক দই। টক দইগুলো হচ্ছে আমি একটা স্টিনারে রেখেছি 2-3 ঘন্টার জন্য। তো টক দইয়ের মধ্যে বাড়তি যে পানি ছিল পানিগুলো ঝরে গেছে। এখন আমি টক দইগুলো ভালো করে ফেটিয়ে নিব। দেখেন ক্রিমি ক্রিমি হয়ে গেছে।
আর এই দুধগুলোর মধ্যে হচ্ছে আমরা আঙ্গুল চুবিয়ে রাখতে পারবো এমন গরম দুধের মধ্যে আমরা হচ্ছে টক দইগুলো দিব। বেশি গরম দুধে দিলে হচ্ছে টক দইগুলো ছানা ছানা হয়ে যাবে, আর একেবারে ঠান্ডা দুধে দিলে হচ্ছে দই বসবে না। আমাদের আঙ্গুলের মধ্যে সহ্য করা যায় এমন গরম দুধের মধ্যে হচ্ছে টক দইগুলো মিশিয়ে নিতে হবে। তা আমি টক দইগুলো ভালো করে মিশিয়ে নিব দুধের সাথে। মিশানো হয়ে গেছে। এখন আমি একটা মাটির পাত্রের মধ্যে দুধগুলো ঢেলে নিব। এই মিষ্টি দইটা হচ্ছে দুইভাবে তৈরি করা যায়। একভাবে হচ্ছে আপনার চুলার মধ্যে একটা পাতিল দিবেন, তার ভিতরে মাটির হাঁড়িটা বসিয়ে দিবেন, আর চুলে একবারে লো হিটে দিয়ে ঢেকে রাখলে 1-1.5 ঘন্টার জন্য মিষ্টি দইটা বসে যাবে। তা আমি যেহেতু এখন রাত্রে বসাচ্ছি, আমি একটা কম্বল ফেসিয়ে রেখে দিব, তাহলে সকালবেলা খুব সুন্দরভাবে দই বসে থাকবে। আমরা অবশ্যই মিষ্টি দই যখনই তৈরি করব গরম জায়গায় রাখবো, তাহলে দই পারফেক্টভাবে হবে। তো ফিরে আসবো সকালবেলা। ফিরে আসছি সকালবেলা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছে। একবার বাসায় বানিয়ে খাবেন, আপনজনদেরকে রমজানে বানিয়ে খাওয়াবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।